আজকে আমি কচু রান্না করব একেবারে গ্রামীণ পদ্ধতিতে। এই কচু খেতে যেমন মজা, আবার শহরের বাজারগুলোতে খুঁজেও পাওয়া যায় না। প্রথমেই আমি কচুর খোসাগুলো একটু বেশি করে ফেলে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সামান্য লবণ মেখে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। গ্রামীণ সব রান্নাগুলো গ্রামের মাটির চুলায় করা হয়, তবে এই শহরে তো আর মাটির চুলা নেই, তাই গ্যাসের চুলাতেই করব। চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো পানি গরম করে সামান্য হলুদ আর লবণ দিয়ে কিছু সময়ের জন্য কচুগুলো সেদ্ধ করে নিব। অন্য একটা চুলায় পাতিল বসিয়ে তেল গরম করে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি, তাই তো কচু আমার সবচেয়ে পছন্দের একটা খাবার। মাকে তো প্রায় দেখতাম বাগান থেকে কচু এনে মজা করে আমাদেরকে রান্না করে দিত। যাই হোক, পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে সামান্য হলুদ দিয়ে একটু সময় কষিয়ে সব ধরনের গুঁড়া মশলা পরিমাণ মতো দিয়ে দিব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে একটু বেশি করে চিংড়ি মাছ দিব। এবার আমি চিংড়ি মাছগুলো ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিব। এবার আমি দিলাম পার্শে মাছ, আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের খুবই পছন্দের একটা মাছ। ফ্রিজে মাত্র 3টা মাছ ছিল, ভাবলাম আজকে কচু দিয়েই রান্না করি। কষানো শেষে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু কচুগুলো আগে থেকেই সেদ্ধ করা, তাই পানির পরিমাণ একটু কমই দিয়েছি। অন্যদিকে তো পুরাতন ফার্নিচার পলিশ করে নিজের হাতে একেবারে চকচকে করে ফেলছি। ভাবছি এবার আমি নতুন একটা বিছানার চাদর বিছাবো। আমরা বাঙালি মেয়েরা রান্না করতে যেমন পছন্দ করি, আবার নিজের ঘর বাড়ি পরিষ্কার করতেও পছন্দ করি। সবচেয়ে বেশি আনন্দ লাগছে আমার পুরাতন ফার্নিচারগুলো একেবারে নতুনের মতো হয়ে গেছে এটা দেখে। আমি রান্না করতে আসছি বিকেলবেলা, আর দুপুরবেলা রান্না করেছিলাম ডাল ভাত। ডাল ভাত রান্না করছি এটা শুনে জামাই আমাকে ফোন দিয়ে বলে বাসার নিচে আসো। আমি একটু অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে সে তো রান্না করতেই দিবে না। আমার পছন্দের কথা কখনো মুখ ফুটিয়ে বলতেই হয় না, এটাই মনে হয় স্বামীর ভালোবাসা। আমি একটু অসুস্থ, ঠান্ডা জ্বর, আমাকে তো দুপুরবেলা রান্না করতেই নিষেধ করছিল। আমি খাবারগুলো এনে রেখে দিয়েছিলাম, ভাবছি সে আসার পর একসাথে খাবো। বাসায় আসার সময় দেশি একটা মুরগি কিনে নিয়ে আসছে, দেখেন দেখতে কত সুন্দর লাগছে। দুপুরে তো ঠান্ডা জ্বর নিয়ে ডাল ভাত রান্না করছি, তাই ভাবছি বিকেলবেলা আমাদের সবার পছন্দের কচুটাই রান্না করি। কচু সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তবে যে কোনো তরকারি একটু সময় নিয়ে রান্না না করলে খেতে কিন্তু তেমন একটা মজা হয় না। জামাই বলতেছিল দেশি এই করকরা মুরগিটা দিয়ে কচু রান্না করতা, তবে যে যাই বলুক কচু রান্না ভাজি সব রকম খেতেই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সবটুকু কচু আজকে যেহেতু রান্না করিনি, তবে যতটুকু আছে অন্য একটা দিন আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। আমার মতো কোন কোন আপু ভাইরা কচুর তরকারি খেতে পছন্দ করেন একটু কমেন্টস করে বলবেন। ধোয়া ওঠা গরম ভাতের সাথে এইভাবে কচু রান্না করে খেতে কি যে মজা লাগে। আমার তো এরকম একটা তরকারি হলে অন্য কিছুই লাগে না। আমার পছন্দের কচু নিজের হাতে রান্না করে তৃপ্তি নিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠলাম। একটু লেবু হলে তো ভালোই হতো, তবে আমাদের বাসায় লেবু শেষ হয়ে গেছে। যারা বলেন আমি সবসময় রান্না করি আর খাই, বাসায় কোনো কাজই করি না, তাদেরকে বলি ক্যামেরার সামনে সাজানো গোছানো যা যা দেখেন, এর পিছনে যে কত কষ্ট করতে হয় আমার মতো যে সকল আপুরা আছেন শুধু তারাই বুঝবেন। স্বাভাবিকভাবে যে রান্নাটা করতে 1 ঘন্টা সময় লাগে, সেই রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করতে আরো অনেক সময় লাগে। বিকেলবেলা জামাই বলতেছিল এই মুরগিটা নিয়ে এখন বাজারে যাবে, একেবারে পরিষ্কার করে নিয়ে আসবে। তবে এটা আমার কাছে এত ভালো লাগছে, আমি ভাবছি আমার বারান্দায় যতদিন পারি এই মুরগিটা রাখবো। রান্না শেষে বিকেলে বাহিরে বের হই অনেকদিন পরে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।